প্রবাসীর মৃত্যুতে তার ফ্যামিলিকে যখন কল দেয় তখন তার ফ্যামিলির কি অবস্থা এবং কি করণীয় এবং কি কি কথা বলে কথাটি শুনে যান আহ খাওয়া দাওয়া খেয়েছেন আপনারা আহ কিছু হয় নাই

আজকে সকালে আর উনি আর ঘুম থেকে উঠে নাই বুঝছেন নেই উনি আল্লাহ ডাকে সারা দিয়ে ওই পারে চলে গেছে বুঝছেন নেই উনি আর বেঁচে নাই বুঝছেন ও প্লিজ ভাবে প্লিজ শান্ত কান্নাকাটি করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি লোক টুক থাকে তাহলে যোগাযোগ করেন